পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের সাথে শিক্ষা মন্ত্রণালয়ের বৈঠক সফল হয়নি। ৬ দফা দাবি নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে সন্তুষ্ট নন সরকারি ও বেসরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। সচিবালয়ে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক শেষে আয়োজিত ব্রিফিংয়ে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবার হুঁশিয়ারি দিয়েছেন তারা।
৬ দফা দাবিতে আগের দিন সারা দেশে ব্লকেড কর্মসূচি পালনের পর বৃহস্পতিবার ছিল পলিটেকনিক ইনস্টিটিউটের শিক্ষার্থীদের রেলপথ অবরোধ কর্মসূচি। কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ে বৈঠকে বিষয়টি সমাধানের আশ্বাসে সেই কর্মসূচি শিথিল করে শিক্ষার্থীরা। দাবি নিয়ে আলোচনা করতে দুপুরে ১৮ সদস্যের প্রতিনিধি দল আসে মন্ত্রণালয়ে। বৈঠকে শিক্ষা উপদেষ্টা উপস্থিত না থাকলেও কারিগরি বোর্ডের অতিরিক্ত সচিব রেহানা ইয়াসমিন সহ মন্ত্রণালয়ের কর্মকর্তারা যোগ দেন। কিন্তু ৬ দফা নিয়ে ৩ ঘণ্টার বৈঠকে কোনো সুরাহা হয়নি। ক্রাফট ইনস্ট্রাক্টরদের প্রমোশন কোটা বাতিল, মানসম্পন্ন কারিকুলাম, স্বতন্ত্র বিশ্ববিদ্যালয় সহ সব দাবি নিয়ে আলোচনা হয়েছে দীর্ঘ সময়। তবে বৈঠক নিয়ে মন্ত্রণালয়ের পক্ষ থেকে গণমাধ্যমে কোনো বক্তব্য ছিল না। তবে এ নিয়ে অসন্তোষ প্রকাশ করেন শিক্ষার্থীরা, হুঁশিয়ারি দেন কঠোর আন্দোলনের।
আমরা কোনো দৃশ্যমান ফলাফল পাচ্ছি না। তাদের সকল কিছুতেই তারা আলোচনার সময় লাগবে, সময় ক্ষেপণ করার প্রস্তুতি আসতেছে। তাই সেই ক্ষেত্রে আজকের বৈঠকে আমরা কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ কোনোভাবেই সন্তুষ্ট নই। তার পরিপ্রেক্ষিতে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট সম্মিলিতভাবে এবং কারিগরি ছাত্র আন্দোলন একত্রিতভাবে সিদ্ধান্তক্রমে কঠোর থেকে কঠোর কর্মসূচির দিকে যাবে।
আমাদেরকে ডেকে এনে, আমাদেরকে কর্মসূচি থেকে উঠিয়ে এনে এখানে দীর্ঘ সময়ব্যাপী অযৌক্তিক আলোচনা করা হয়েছে এবং আমাদের সময় লঙ্ঘন করা হয়েছে।
নিজেদের দাবিকে যৌক্তিক এবং দ্রুত বাস্তবায়নের পক্ষে ব্যাখ্যাও দেন কারিগরি ছাত্র আন্দোলনের প্রতিনিধিরা।
আপনারা যদি বুয়েটে স্পষ্ট লক্ষ্য করেন, বুয়েট প্রতিষ্ঠার শুরু থেকে ডক্টর অধ্যাপক এম এ রশিদ থেকে শুরু করে যখন প্রিন্সিপাল ছিল, পরবর্তী যখন ভাইস চ্যান্সেলর আসে, সেই তখন থেকে এই অবধি কোনো নন টেক থেকে কেউ কিন্তু ভাইস চ্যান্সেলর বা প্রিন্সিপাল হতে পারে নাই।
বিগত ফ্যাসিস্ট আমলের কিছু সচিব যিনি বর্তমান অলরেডি কারাবন্দী আছেন, তো তারা এইটাকে ষড়যন্ত্র করে এই ক্রাফট ইনস্ট্রাক্টর যে বিষয়গুলো আছে, সংশ্লিষ্ট যে শিক্ষক বলতেছেন, শিক্ষক সংশ্লিষ্ট বিষয়গুলো আছে, এগুলো নিয়োগ বিধি তিনি চেঞ্জ করেছে তাদের ইচ্ছা মতো এবং স্বজনপ্রীতিকে কেন্দ্র করে।
অনেক ক্রাফট ইনস্ট্রাক্টর, আমাদের পদোন্নতি সিস্টেমটা এরকম, অনেক ক্রাফট ইনস্ট্রাক্টর আছে যারা হলো মাস্টার রোল অথবা অন্যান্য পদ থেকে, অফিস সহকারী পিয়ন পদ থেকে ক্রাফট ইনস্ট্রাক্টর হয়ে থাকে। তাহলে একজন মাস্টার রোলকে বর্তমানে পদোন্নতির যে রেটটা দেওয়া হয়েছে সেটা অনুযায়ী একজন মাস্টার রোলকে এখন শিক্ষক হবে।
আন্দোলনে জনদুর্ভোগের বিষয়ে খেয়াল রাখার আশ্বাসও দেন কারিগরি শিক্ষা আন্দোলনের প্রতিনিধিরা।
9 সেপ্টেম্বর যেদিন সাত রাস্তা অবরোধ কর্মসূচি করেছিলাম, সেদিন আমাদের দাবি মেনে নেওয়া হয়েছিল, কিন্তু সেই 6 দফা দাবির বাস্তবায়ন আমরা আজ অব্দি দেখিনি। তা আমরা যে ইচ্ছা করে জনদুর্ভোগ সৃষ্টি করেছি বিষয়টা এমন না, আমরা বাধ্য হয়েছি।
Tawhid Mithun, Jamuna news, Dhaka.